ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বাংলাদেশের যে সকল স্বনামধন্য ইউনিভার্সিটি শিক্ষার্থীদের পছন্দের তালিকায় শুরুতে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে Rajshahi university, Jagannath university, Jahangirnagar university এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি। এর পাশাপাশি জিএসটিভুক্ত কিছু ইউনিভার্সিটি আছে সেগুলো। আচ্ছা, এই ইউনিভার্সিটির প্রশ্ন তুলনামূলক ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থেকে একটু অন্যরকম হয়ে থাকে। এটার প্রথম প্লাস পয়েন্ট হচ্ছে এখানে রিটেন থাকে না। কি থাকে না? রিটেন থাকে না। তোমরা অনেকে কি করো, ডিইউতে রিটেন থাকে, এইটার জন্য তোমরা কি করো, ডিইউকে একদম ক্রস করে দাও, কারণ তোমাদের মধ্যে ওই যে স্পোকেন বা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং যে স্কিলটা, এই স্কিলটা না থাকার কারণে তোমরা কি করো, রিটেনে একটা বড় সড়ো মারা খেয়ে যাও এবং আলটিমেটলি দেখা যায় যে ঢাবিতে আর চান্স পাও না। সুতরাং ঢাবিতে এই যে রিটেন পার্টটা থাকার কারণে তোমাদের অনেকেরই কি হয়েছে, চান্সটা মিস হয়ে যায়। এই ধরনের শিক্ষার্থীদের জন্য আমার কাছে মনে হয় যে Chattogram university, Jagannath university, Jahangirnagar university, Jagannath university, এরপরে রাজশাহী ইউনিভার্সিটি, এই চারটা ইউনিভার্সিটি বেস্ট অপশন হতে পারে। চারটা তো না, পাঁচটা, ও সরি, চারটা ইউনিভার্সিটি প্লাস হচ্ছে জিএসটিভুক্ত যে বি ইউনিট আছে সেটা বেস্ট অপশন হবে। এখন এই ইউনিভার্সিটির প্রশ্ন তুলনামূলক ঢাবির থেকে একটু ডিফারেন্ট হয়, তাই না? তো আমরা আজকে দেখব যে এই ইউনিভার্সিটির প্রশ্ন ডিফারেন্ট যে হয়, সো এই ক্ষেত্রে আমাদেরকে কোন জিনিসগুলো মাথায় রেখে পড়াশোনা আসলে করা উচিত। প্রথমত আমি বলবো জিকে। এটার জিকে পার্টটাতে তোমরা যত বেশি গুরুত্ব দিবা তোমাদের রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা তত বেশি। কারণ রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ সবগুলোরই জিকে পার্টটা একটু হচ্ছে ডিটেলস যে যে আলোচনাগুলো থাকে বা একদম ভিতরের যে কথাগুলো থাকে সেখান থেকে হচ্ছে তোমাদের প্রশ্ন করে। সুতরাং জিকে ভালো করতে হবে, জিকেতে 100% এফোর্ট দিয়ে পড়তে হবে, বুঝতে পেরেছ? এরপরে প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক মাস্ট পড়বা। প্রশ্ন ব্যাংক থেকে তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা 95%, লাইক একদম প্রশ্ন হুবহু কমন আসবে না। ওই প্রশ্ন ব্যাংকে তোমাদের যে টপিকগুলো ছিল, যেই টপিক থেকে প্রশ্নগুলো এসেছে বিগত বছরে, ওই টপিকগুলো বারবার পড়বা। এর মাধ্যমে কি হবে, তুমি প্রশ্ন ব্যাংক সম্পর্কে স্পষ্ট ধারণা পাচ্ছ যে কোন জায়গা থেকে প্রশ্ন হচ্ছে। এটা দেখার পরে যেই জায়গা থেকে প্রশ্নগুলো এসেছে ওই জায়গাগুলোতে আবারও মনোযোগ দিয়ে পড়ো, আবারও ওই জায়গাগুলোতে নিজের কনসেপ্টগুলো ক্লিয়ার করো, তাহলে দেখবা যে তুমি অনেক অনেক ভালো করতেছো। এরপরে আসো ব্যাকরণ, ব্যাকরণ, বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণে অনেক অনেক গুরুত্ব দিতে হবে। কারক, সন্ধি, ধ্বনি, এই ধরনের যে টপিকগুলো আছে এই টপিকগুলোর A to Z cover করতে হবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু তোমাদের হচ্ছে যে কারক থেকে প্রশ্ন আসে না বা ব্যাকরণে একদম ডিটেলসে প্রশ্ন করে না, মানে থাকে প্রশ্ন, যেমন সমাস থেকে প্রশ্ন থাকে, ধ্বনি থেকে থাকে, সন্ধি থেকে থাকে, বাট আরও যে টপিকগুলো আছে এই টপিকগুলো থেকে একদম ডিটেলসে প্রশ্ন আসে না। কিন্তু তোমরা যদি রাজশাহী ইউনিভার্সিটি, জগন্নাথ, জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রামের প্রশ্ন ব্যাংকটা একটু সলভ করো, তাহলে দেখবা যে এখানে একদম ব্যাকরণের যে ডিটেলস টপিকগুলো আছে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। এবং সবশেষে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করা, কনসেপ্ট ক্লিয়ার করা।
কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তুমি কিন্তু এই ইউনিভার্সিটিগুলোতে চান্স পাবা না। কারণ এখানে তোমাদের যে কোয়েশ্চেনগুলো করা হয়, আমি বারবার বলতেছি বেসিক কোয়েশ্চেনগুলো করা হয়, একদম ডিটেলস যে প্রশ্নগুলো থাকে সেগুলো। সুতরাং প্রত্যেকটা টপিকের কনসেপ্টগুলো ভালো মতো ক্লিয়ার করতে হবে। এর পাশাপাশি তোমাদের যে আইকিউ কোয়েশ্চেন অ্যানালাইসিস, এটা কিন্তু আমাদের কোর্সে থাকবে। আইকিউ থাকে, এই আইকিউ থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসে এগুলো মূলত তোমাদের মানে একটু ডিফিকাল্ট হয়, যারা হচ্ছে প্র্যাকটিসের মধ্যে থাকে তারা পারে, বাট যারা হঠাৎ করে আর কি এই ইউনিভার্সিটিগুলোর জন্য প্রিপারেশন নেয় তাদের ক্ষেত্রে একটু টাফ হয়ে যায়। সুতরাং যারা ভেবে রেখেছো যে তুমি চট্টগ্রাম অথবা জাহাঙ্গীরনগর বা জগন্নাথ যে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়বা, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আইকিউতে ফোকাস করবা, কারণ এখান থেকে তোমাদের 10 থেকে 15 মার্ক এরকম সামথিং থাকে। সুতরাং প্রত্যেকটা পার্টেই গুরুত্ব দিবা, বাংলা, ইংরেজি, আইসিটি। জাহাঙ্গীরনগরে কিন্তু তোমাদের আইসিটি থেকেও প্রশ্ন আসে, জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে আইসিটি থেকেও প্রশ্ন আসে একটা বা দুইটা। মেইনলি যেটা বলতে চাচ্ছিলাম জিকে পার্ট এবং মানসিক দক্ষতা, সবগুলোতেই ভালোভাবে গুরুত্ব দিবা। যেহেতু রিটেন পার্টটা নাই, তাহলে এখানে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। আগেরগুলোতে ঢাবিতে রিটেন থাকে, এই জন্য তোমরা হচ্ছে অনেকেই বাহানা দিয়ে দাও যে আপু এখানে রিটেন আছে, রিটেনে তো পারি না, প্যারাগ্রাফ লিখতে পারি না, বাংলায় হচ্ছে কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারি না। তো এইখানে রিটেনের কোনো প্যারা নাই, তোমরা জাস্ট কোয়েশ্চেনের অ্যান্সার করবা। আর এখানে নেগেটিভ মার্কও মনে হয় একটু কম, তুলনামূলক ঢাবিতে যেরকম নেগেটিভ মার্ক, এখানে একটু নেগেটিভ মার্ক কম আছে আমার যতটুকু মনে হয়। সো এই সব কিছু, যেহেতু রিটেনের এখানে প্যারাটা নাই এখানে, সুতরাং এখানে চান্স পাওয়াটা তোমাদের জন্য অনেক অনেক ইজি হবে। সো পরিশেষে একটা কথাই বলবো, জাস্ট এই চারটা বিষয় মাথায় রেখে পড়াশোনা শুরু করে দাও, যে কোনো একটা ইউনিভার্সিটিতে ইনশাল্লাহ হয়ে যাবে। এর পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের GST B unit, RU A unit, Jagannath B এবং ডি ইউনিট, এর পাশাপাশি JnU B এবং সি ইউনিট, আর সবশেষে বলতে গেলে চট্টগ্রামে বি আর ডি ইউনিট। এই সবগুলো ইউনিটের জন্য কিন্তু আমরা কোর্স লঞ্চ করেছি এবং প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কোর্স, এগুলো কিন্তু একটা কোর্স মনে করো না। হ্যাঁ, তুমি যদি ধরে রাখো যে হচ্ছে এটা কিভাবে আসলো, ধরো তুমি চাচ্ছ, ওকে, ধরো তুমি চাচ্ছ, আচ্ছা ধরো তুমি চাচ্ছ যে তুমি এটা কেটে দেই কিভাবে, আচ্ছা হয়ে গেছে। ধরো তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিচ্ছ বি এবং ডি ইউনিটের জন্য, তো তুমি শুধু আমাদের এই একটা কোর্স নিয়ে নিলেই তুমি দেখো কি কি পাচ্ছ কোর্স ফিচারে। 8টা টপিক ভিত্তিক বাংলা ব্যাকরণ ক্লাস পাবা, 8টা টপিক ভিত্তিক ইংরেজি ক্লাস, 8টা টপিক ভিত্তিক সাধারণ জ্ঞানের ক্লাস, 6টা প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস। প্রশ্ন ব্যাংক অবশ্যই অবশ্যই সলভ করতে হবে, আমি যেটা বারবার বলি তোমাদের প্রশ্ন ব্যাংক সলভ করতেই হবে, এর বিকল্প নেই। ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা ভালো করতে গেলে অবশ্যই প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। এরপরে গাইডলাইন এবং মেন্টরশিপ যেগুলো আমরা দিয়ে থাকবো, এরপরে BRD ইউনিটের অ্যানালাইসিস মেগা ইবুক, এরপরে পাবে আইকিউ কোয়েশ্চেন অ্যানালাইসিস। সুতরাং এই একটা কোর্সে তুমি কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছ, যা যা তোমার দরকার সবকিছু। সি ইউনিটের ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য, সিইউ এর বি এবং ডি ইউনিটের ক্ষেত্রে প্রযোজ্য, একইভাবে জাহাঙ্গীরনগরের জন্য, জগন্নাথের জন্য, রাজশাহীর জন্য এবং জিএসটিভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোর জন্য একই জিনিস প্রযোজ্য। টিচার প্যানেলে তোমরা দেখতেছো যে সকলেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের মানে সকলেই বলা চলে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, শুধু আনাস ভাই হচ্ছে বুয়েটের। তো আনাস ভাই তো তেমন একটা ক্লাস দেয় না, আমরা এই ক্লাসগুলো নিব। তো যেহেতু হচ্ছে প্রত্যেকটা টিচারই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সো বুঝতেই পারতেছো এরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে চান্স পেয়েছে তা না, এরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য যত স্বনামধন্য ইউনিভার্সিটি আছে সবগুলোতেই মোটামুটি চান্স পেয়েছে। তো আলটিমেটলি ঢাবিকেই তো চুজ করবে, যারা ঢাবিতে চান্স পাবে তারা ঢাবিকেই চুজ করবে, তাই না? এটাই তো স্বাভাবিক। কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে সবাই চান্স পেয়েছিল, আমি হচ্ছে জাহাঙ্গীরনগরে পেয়েছিলাম, রাজশাহীতে পেয়েছিলাম, তো প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই চান্স পেয়েছিলাম। সুতরাং কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমাদের একটা ক্লিয়ার ধারণা আছে, তোমাদেরকে আমরা প্রপারলি গাইড করতে পারবো যে কোনটা তোমাদের করা উচিত, কিভাবে করা উচিত। অ্যান্ড আমি পরিশেষে একটা কথাই বলবো যে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাই এনি চান্স পরীক্ষা খারাপ দিয়ে দাও, এরপরেও হতাশ হওয়ার কিচ্ছু নেই। আমি আগে থেকেই বলে রাখতেছি, আমি সবসময় হচ্ছে এইভাবেই বলি যে পরীক্ষা খারাপ হতেই পারে, একটা সিট মিস হয়ে গেলে তুমি অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে ভালো রেজাল্ট করতে পারবে না, ভালো পজিশন সিকিউর করতে পারবে না, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। ঢাবিতে রিটেন থাকে, পরীক্ষা খারাপ হতেই পারে। তো এটা বাদ দিয়ে অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। আলটিমেটলি যে কোনো না যে কোনো একটাতে হয়ে যাবে। তুমি যদি প্রকৃতপক্ষেই পরিশ্রমী হয়ে থাকো, কঠোর পরিশ্রম করলে তুমি একটাতে না একটাতে চান্স পাবে নিশ্চিত। সুতরাং তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর পাশাপাশি বলবো যে যদি ভালো রেজাল্ট করতে চাও, ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে চাও, আমাদের এই কোর্সগুলোতে এনরোল করবা। পাশাপাশি আপুর জন্য দোয়া রাখবা। That's it for today. আল্লাহ হাফেজ।